আজকে বাংলাদেশ তৃতীয় T20 match খেলতে নামবে USA সঙ্গে। প্রথম দুটো ম্যাচে তারা খুবই খারাপভাবে হেরেছে USA সঙ্গে, আর তাদের মান সম্মান রক্ষা করার জন্য তৃতীয় T20 match খেলতে নামবে বাংলাদেশ। দুটো T20 match হারাতে বাংলাদেশের উপরে অনেক প্রশ্ন উঠছে। অনেক আশা নিয়ে সেই বিশ্বকাপ খেলার জন্য USA পাড়ি দিয়েছিলেন সেই বাংলাদেশ দল, আর USA কাছে এভাবে হেরে যাবে বাংলাদেশ দল কেউ স্বপ্নতেও ভাবেনি কি এভাবে দুটো ম্যাচ তারা পরপর হেরে যাবে একটা USA মতো ছোট টিমের কাছে। তো অনেক বড় স্বপ্ন ভেঙে গেছে বাংলাদেশ দলের, কেননা বিশ্বকাপ শুরু হওয়ার আগে এত বড় একটা ঝাটকা খেয়েছে বাংলাদেশ, আর এইভাবে ম্যাচ হারাতে তাদের প্রচণ্ড সেই আলোচনা হচ্ছে বাংলাদেশে, আর বাংলাদেশি মিডিয়াতে সবাই বলছে কি আমরা বাংলাদেশ দলকে সাপোর্টই করব না। তো এইগুলো কথা উঠছে। এবং তাসকিন আহমেদ এর মাঝে দুটো ম্যাচ হারার পর একটা সেই আবেদন করেছেন সেই বাংলাদেশি দর্শকদের কাছে এবং সবারই কাছে বলেছে কি প্লিজ আমাদেরকে, দুটো ম্যাচ আমরা হেরেছি, এটা ক্রিকেট, ক্রিকেটে যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে, তো এটা ক্রিকেটে বলা যাবে না কখন কি হবে, কিন্তু প্লিজ আপনাদের সাপোর্ট দরকার আছে, আপনারা আমাদেরকে সাপোর্ট করুন, আপনারা অবশ্যই ভালো ক্রিকেট আমাদের টিম থেকে দেখতে পাবেন। তাসকিন আহমেদ নিজে জানিয়েছেন এবং বলেছেন কি দুটো ম্যাচ আমাদের খারাপ হয়েছে আমরা মানছি, কিন্তু আমরা যথেষ্ট চেষ্টা করেছি, US ভালো খেলেছে বলেই তারা জিতেছে, আর আমরা সেরকমভাবে খেলতে পারিনি, কিন্তু আপনারা যদি সাপোর্ট করেন তো আমরা বিশ্বকাপে অবশ্যই ভালো খেলার চেষ্টা করব এবং ভালো করব, আপনারা যদি আমাদের পাশে থাকেন। তো এই কথাগুলো সেই তাসকিন আহমেদ বলেছেন। তাসকিন আহমেদ একটা ফাস্ট বোলার সেই বাংলাদেশ দলের, আর সে এত বড় কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন কি বিশ্বকাপে আপনাদের পাশে থাকতে হবে আমাদের, তবেই আমরা ভালো খেলতে পারবো সেই বিশ্বকাপের মঞ্চে। তো তৃতীয় T20 match খেলতে নামবে USA সঙ্গে, আর মান সম্মান বাঁচানোর জন্য বাংলাদেশ এই ম্যাচটা জিততে চাইবে, কেননা হোয়াইট ওয়াশের খাতরাটা তাদের সামনে আছে, কেননা দুটো ম্যাচ অলরেডি US জিতে গেছে, আর এই ম্যাচটা তারা যদি জিতে যায় তো সেই বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে দেবে এবং তিনটে পরপর ম্যাচ হেরে যাবে, সিরিজ হেরে যাবে বাংলাদেশ। সিরিজ তো হেরে গেছে, কিন্তু মান সম্মান বাঁচানোর জন্য এই ম্যাচটা তাদেরকে জিততে হবে। আর এই ম্যাচটাও যদি তারা হেরে যায় তাহলে USA মতো একটা ছোট দলের কাছে তারা 3-0-তে হেরে যাবে এবং অনেক কথা আরও আলোচনা হবে সেই বাংলাদেশের। সিরিজ হারাতে অনেক আলোচনা হয়েছে, কিন্তু এই ম্যাচটাও যদি হেরে যায় তো অনেক কথা হবে সেই বাংলাদেশ দলের ওপরে, কেননা অনেক আশা নিয়ে সেই USA বিশ্বকাপের আগে একটা প্রস্তুতি সিরিজ খেলতে চেয়েছিল বাংলাদেশ, আর সেই সিরিজটা প্রস্তুতি নেওয়ার জন্য খেলছিল, কিন্তু বাংলাদেশ দল সেই স্বপ্নেতেও ভাবেনি কি প্রস্তুতি নেওয়ার জন্য যে ম্যাচ সিরিজটা আমরা খেলছি সেই সিরিজটাতে আমাদের এত মজা করবে, আমরা স্বপ্নেতেও ভাবিনি বাংলাদেশ দল ভাববে। তো বাংলাদেশ দল অবশ্যই আমার মনে হয় আজকে ম্যাচ জিততে চলেছে। এই ম্যাচটা জিতে তারা কামব্যাক করবে এবং বিশ্বকাপের দলে ভালো পারফরমেন্স করার আশা থাকবে সেই বাংলাদেশ দলে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।